Hello friends, welcome back to my channel Idea Point Bangla. বেশ কিছুদিন যাবৎ আমি নিয়মিত ভিডিও পোস্ট করতে পারছি না। তার একটাই কারণ বেশ কিছু ভালো টপিকের ওপর আমি রিসার্চ করছিলাম। তোমরা প্রত্যেকেই জানো, যারা আমার ফ্রেন্ড আছো, নিয়মিত আমার ভিডিও দেখো, আমি কোনো কিছু টপিকের আগে ভিডিও দেওয়ার আগে ভালোভাবে রিসার্চ করে আগে সেটা আমি নিজে ইউজ করি বা অ্যাপ্লাই করি, তারপরই কিন্তু উপকার পেলে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করি। তো আজও একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও আমি দিতে চলেছি, যেটা কিন্তু প্রত্যেকের আমাদের দরকার। আর এটা আমাদের ঘরের জিনিস দিয়েই কিন্তু হবে, তোমরা উপকার পাবে। মাত্র 5টা ঘরোয়া খাবার, যেটা কিন্তু আমরা প্রত্যেকে কম বেশি সময় অসময় খেয়েই থাকি, কিন্তু আমরা নিয়ম মাফিক খাই না, সেই জন্য আমাদের শরীর কিন্তু ঠিকঠাকভাবে সাথ দেয় না। এই 5টা খাবার যদি আমরা নিয়মিত খাই, তাহলে আমাদের চেহারায় সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে, স্কিনে একটা ভেতর থেকে গ্লো আসবে। এর সাথে সাথেও আমাদের শরীর কিন্তু ফিট থাকবে, শরীরে কোনো রকম রোগ আসবে না, শরীরে এনার্জি পাবো। এছাড়াও যাদের স্কিনেতে অনেক ছোপ আছে, দাগ আছে, সেটাও কিন্তু চলে যাবে যদি আমরা নিয়ম করে এই 5টা খাবার খাই। নিয়ম মানে ঠিক সময় ঠিকভাবে যদি খাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের এই ঘরোয়া খাবার দিয়েই আমরা কিন্তু আমাদের শরীরের যত্ন নিয়ে নিতে পারি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান আসবে, সেটা ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমেই বলে রাখি, যে খাবারটার কথা বলবো এটা কিন্তু প্রচুর গুণে ভরপুর, আর এটা আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি। নাম্বার 1, কাঁচা হলুদ ও আখের গুড়। নামটা শুনে চেনা মনে হচ্ছে তো, অনেকেই ভাবছো এটা তো খাই। তো এটা কিন্তু খাওয়ার একটা নিয়ম আছে। এটা একদিন ছাড়া ছাড়া, মানে সপ্তাহে আমরা কিন্তু রোজ খাবো না, একদিন খেলাম একদিন গ্যাপ দেবো, এইভাবে কিন্তু কন্টিনিউ খেয়ে যাব। আমরা প্রত্যেকেই জানি কাঁচা হলুদের কিন্তু কত গুণ, তার সাথে আখের গুঁড়ো আমাদের দুটোই কিন্তু পেট ঠান্ডা রাখতে কাজ করে। আর হলুদের গুণাগুণ তো বলার কথা নয়, সে নিয়ে বলতে গেলে এখন ভিডিও শুধু এটা নিয়েই তাহলে করতে হবে। কিন্তু আমি সংক্ষেপে বলে রাখি, কাঁচা হলুদ অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে। এটা আমাদের স্কিন রিলেটেড যে কোনো সমস্যা থেকে দূর করে, তাছাড়া স্কিনে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আমরা কিন্তু অনেকেই বহু প্রাচীন কাল থেকেই কাঁচা হলুদ ও আখের গুড়ের কিন্তু ব্যবহার হয়ে আসছে। আর কাঁচা হলুদ আমরা স্কিনে অ্যাপ্লাই করি, অনেকে বিভিন্ন কারণে, কোনো ব্যাকটেরিয়াল কারণে নিমপাতা দিয়ে ব্যবহার করে গায়ে র্যাশ চুলকানির জন্য। এছাড়া কাঁচা হলুদ কিন্তু এমনিও আমরা বেটে লাগাই।
অনেক প্রাচীনকাল থেকেই কাঁচা হলুদের ব্যবহার হয়ে আসছে, কিন্তু আমি এখানে বলছি কাঁচা হলুদ খাওয়ার কথা। 2 ইঞ্চি মতো কাঁচা হলুদ নেব ও 1 চামচ আখের গুড় দিয়ে দুটো ভালো করে চিবিয়ে খেয়ে নিতে হবে। খেয়ে একটু জল খেতে পারি। এটা খাওয়ার কিন্তু 1 ঘন্টা থেকে 40 মিনিট থেকে 1 ঘন্টা পর আবার কিছু খাওয়া যাবে। এটা খেয়ে কিন্তু খালি পেটেই থাকতে হবে। 2 নাম্বার পয়েন্ট, যে কোনো একটা ফল, যে কোনো একটা ফল তোমাদের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী, তোমাদের হাতের কাছে যে ফলটা পাবে, সিজন ওয়াইজ যে ফলটা তোমাদের সুবিধা সেই ফলটাই খেতে পারো। তবে কিন্তু হ্যাঁ, ফল হতে হবে একদম পাকা। সেটা তোমাদের যদি নিজস্ব গাছ থাকে তো গাছ পাকা পেয়ারাও হতে পারে, পাকা কলাও হতে পারে, বা যদি সিজনের সময় হয় আম পাকা সেটাও হতে পারে। তো সবথেকে ভালো নিজস্ব বাগানের বা গাছের ফল খেলে তো খুবই উপকার, কারণ আমরা এখন জানি মার্কেটে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু পুরোপুরি ভেজালে ভর্তি, প্রচুর পরিমাণ ওতে কেমিক্যাল দিয়েই কিন্তু পাকানো হয়। তাই চেষ্টা করবে তোমাদের নিজস্ব গাছের পাকা পেঁপে, পাকা কলা, পেয়ারা এগুলোর মধ্যে যদি খেতে পারো তো খুবই ভালো, বা হাতের কাছে যেই ফলটাই পাবে যেটা তোমাদের সহজ মনে হচ্ছে প্রতিদিনের খাদ্য তালিকায় মানে একটা করে ফল। আর এই ফলটা কখন খেতে হবে? টিফিন খাওয়ার আধ ঘন্টা পর। তবে টিফিন কিন্তু টাইমে খেতে হবে। ওই যে 1 নম্বর খাবার কথা বললাম, ওই খাবারের 1 ঘন্টা 40 মিনিট থেকে 1 ঘন্টা পরেই কিন্তু টিফিন করে নিতে হবে। টিফিন মানেই হালকা খাবার। হালকা খাবার খেয়ে তার আধ ঘন্টা পরে যে কোনো একটা পাকা ফল। এটা যে আমাদের স্কিনের জন্য কত উপকারী সেটা তো আমাদের বলারই কথা নয়, কারণ ফল সবসময় আমাদের স্কিনকে এবং শরীরকে হেলদি করে তোলে। 3 নম্বর পয়েন্ট, এক টুকরো কাঁচা পেঁপে। হ্যাঁ, কাঁচা পেঁপে, তবে কিন্তু এটা খেতে হবে দুপুরে খাবার খাবার পর। দুপুরে যে যে খাবার খায়, কেউ ভাত খায়, কেউ রুটি খায়, তো আমরা সাধারণত ভাত খেয়ে থাকি। তো যাই হোক, যে যেই খাবারটাই খায় না কেন, তারপরে কিন্তু এক টুকরো কাঁচা পেঁপে, যেমন আমরা শসা খাই সেরকমই এক টুকরো, ছোট করে এক টুকরো কাঁচা পেঁপে কিন্তু খেতে হবে। এই কাঁচা পেঁপে আমাদের লিভারের জন্য খুব উপকার, আমাদের শরীরকে ভালো রাখে। আর লিভার ভালো থাকলে আমাদের স্কিনও ভালো থাকবে, তার সাথে সাথে কিন্তু আমাদের হেয়ারেরও সমস্যা থেকে মুক্তি পাবো আমরা। স্কিনে কোনো রকম দাগ ছোপ থাকবে না, স্কিনকে ভেতর থেকে গ্লো করবে আর উজ্জ্বল করে তুলবে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু দুপুরে খাওয়ার পর নিয়ম করে এক টুকরো কাঁচা পেঁপে খাওয়া অভ্যেস করবে, এটা কিন্তু খুবই উপকারী। 4 নম্বর পয়েন্ট, এটা কিন্তু খেতে হবে বিকালে, মানে ওই 4টে থেকে 5টা এই রকম টাইমে এক কাপ গ্রিন টি।
গ্রিন টি কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি না, কিন্তু আমাদের যদি হেলথকে, শরীরকে ভালো রাখতে চাই তাহলে কিন্তু আমাদের পছন্দ ছাড়াও অনেক কিছু খাবার খেতে হয়। সেরকমই এই গ্রিন টিটাকেও খেতে হবে, পছন্দ না থাকলেও কিন্তু খেতে হবে। তবে হ্যাঁ, যাদের একদমই সম্ভব নয় বা কোনোভাবে কোনো প্রবলেম আছে তারা খাবে না, কিন্তু চেষ্টা করবে যাদের পক্ষে সম্ভব তারা গ্রিন টিটা খাবার। কারণ গ্রিন টি আমাদের এক্সট্রা যে শরীর থেকে যে ফ্যাট সেটা কিন্তু ঝরিয়ে দেয়। তাই আমাদের কোনো রকম কোনো সমস্যা ছাড়াই যেটা আমরা সারা দিনে যে ফ্যাটটা জমাচ্ছি, যেটা আমাদের অতিরিক্ত ফ্যাট, সেটা কিন্তু এই গ্রিন টি কমিয়ে দেয়। এছাড়া আমাদের স্কিনকে হেলদি করে, কারণ গ্রিন টি এতে কথাতেই আছে সবুজ, সবুজ যেমন শাকসবজি আমাদের শরীরকে হেলদি করে তোলে, গ্রিন টিরও কিন্তু প্রচুর উপকার। আমরা যে টি খাই বা চা খাই সেটা কিন্তু আমাদের শরীরে কোনোভাবেই উপকার দেয় না, কারণ আমরা বেশিরভাগ চিনি দিয়ে দুধ দিয়ে একটা সুন্দর টেস্টিভাবে একটা চা খাই, সেই চা কিন্তু কোনোভাবেই কোনো উপকার দেয় না। কিন্তু গ্রিন টি যদি আমরা নিয়ম করে খাই, হ্যাঁ অবশ্যই এটা বিকালের দিকে খাবে, গ্রিন টি কখনোই খালি পেটে খাওয়া উচিত নয়। এটা আমাদের শরীর থেকে যে এক্সট্রা টক্সিন সেটা আমাদের শরীর থেকে বার করে দেয়, আমাদের শরীরকে উজ্জ্বল করে। যেটা আমাদের স্কিনে একটা টক্সিনের জন্য দেখবে ঘাড়ে কালো ছোপ পড়ে যায়, সেইটা কিন্তু আমাদের এই গ্রিন টি দূর করতে সাহায্য করে। এছাড়াও ফ্যাটকে দূর করতেও সাহায্য করে গ্রিন টি। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় গ্রিন টি তো রাখতেই হবে। 5 নম্বর পয়েন্ট। বন্ধুরা, 5 নম্বর পয়েন্টটা বলার আগে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের এই ভিডিওটা পেয়ে কতটা উপকার হলে, তোমরা কতটা উপকারী হলে সেটা কিন্তু একটা কমেন্ট করে জানিও। কতটা তোমাদের ভালো লাগলো বা তোমরা কতটা এটা থেকে হেল্প পেলে সেটা অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। এই কমেন্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তবেই কিন্তু আমি বুঝতে পারবো আমার কোন কোন বন্ধুরা এই নিয়মগুলো ফলো করে উপকৃত হয়েছে বা তাদের কোনো প্রবলেম হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো 5 নম্বর পয়েন্টে আসা যাক। 5 নম্বর খাবার হচ্ছে দুধ। তো এটা বলার আগে বলে রাখি, দুধ যাদের যাদের খাওয়া বারণ বা দুধ খেলে যাদের প্রবলেম হয় তারা এইটা স্কিপ করবে, তারা এই 5 নম্বর পয়েন্টটা তাদের করতে হবে না, বাদ বাকি 4টে তারা মেনটেন করবে, প্রতিদিনের খাদ্য তালিকায় রাখবে। তো 5 নম্বরে হচ্ছে দুধ। এই দুধটা কিন্তু খেতে হবে প্রতিদিন রাতে শোয়ার আগে 1 গ্লাস দুধ।
দুধ কিন্তু আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী সেটা কিন্তু আমরা জানি। দুধ আমাদের ক্যালসিয়ামকে ঘাটতি যেটা আমাদের শরীরে হাড়কে মজবুত করতে, দাঁতকে মজবুত করতে কাজ দেয়, সেই ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু দূর করে দুধ। তো যাদের যাদের পসিবল হবে তারা কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় দুধটা কম্পালসারি খাবে। এই চারটে, আগের যে চারটে খাবার বললাম তার সাথে দুধটাও কিন্তু কন্টিনিউ করবে। তবে আগেই বলেছি যাদের দুধে প্রবলেম আছে তারা ওই চারটে খাবারই ফলো করবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, আবারও বলছি আমার এই ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও।